All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activities. খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 3 তারিখ রবিবার। জানাবো আজকের বাছাই করা 12টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। দুর্গাপুরের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে অকারণে নিগ্রহ, মারধর, গ্রেপ্তার দুই। অ্যাটম বোমা আছে তো ফাটাও, ভোটে কারচুপির অভিযোগ প্রসঙ্গে রাহুলকে কটাক্ষ রাজনাথের। 100 দিনের কাজে বাংলার 3000 কোটি আটকে রেখেছে কেন্দ্র, রাজ্যসভায় স্বীকার মোদী সরকারের। মালেগাঁও কাণ্ডে মোদীর নাম জড়ানোর চেষ্টা, বিস্ফোরক দাবি প্রাক্তন সাংসদ প্রজ্ঞা ঠাকুরের। তিলপাড়া সেতুতে ফাটল, বিচ্ছিন্ন উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ। জমি কেনাবেচা নিয়ে অশান্তি, 3 লক্ষের সুপারিতে খুন, কোন্নগরের তৃণমূল নেতার হত্যাকাণ্ডের নয়া তথ্য। 5ই অগস্ট কোচবিহারের শুভেন্দু, 19 জায়গায় জমায়েত করে বিক্ষোভ দেখাবে তৃণমূল। সক্রিয় মৌসুমী অক্ষরেখা, উত্তর ও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়িতে ভেজাল শ্যাম্পু তৈরির কারখানায় পুলিশের হানা, গ্রেপ্তার নয়। দার্জিলিং সমতলে কোর কমিটি গঠন তৃণমূলের, গৌতম পাপিয়ার সঙ্গে সদস্য শঙ্কর মালাকারও। 65 লক্ষ নাম বাদ, তালিকায় নেই তেজস্বী, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধীদের ক্ষোভ। মুম্বাইয়ে বাংলার শ্রমিককে হেনস্থা, নিখোঁজ যুবক, অভিষেকের নির্দেশে পাঠানো হলো বিশেষ প্রতিনিধি দল। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Durgapur Sangbad চ্যানেল এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন। দুর্গাপুরে দুই সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তির ওপর হামলার অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিছু দুষ্কৃতী সম্পূর্ণ অকারণে ওই দুই ব্যক্তিকে নিগ্রহ এবং মারধর করেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় থানায় একটি মামলা রুজু হয়েছে। ইতিমধ্যেই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে চলছে তল্লাশি। এই নিন্দনীয় ঘটনার কথা জানিয়ে ফেসবুকে পশ্চিমবঙ্গ পুলিশ লিখেছে, গতকাল দুর্গাপুরে দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ অকারণে নিগ্রহ এবং মারধর করে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতী এই অপকর্ম ঘটায়। ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং দুজন দুষ্কৃতীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের খোঁজে চলছে তল্লাশি। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যে যারা আঘাত হানার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরাও আগেও কঠোর ব্যবস্থা নিয়েছি এবং ভবিষ্যতেও নেব। ধর্মান্ধতাজনিত হিংসা সহ্য করা হবে না। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও তা নেওয়া হবে। ধর্মীয় বিদ্বেষ বা ঘৃণাজনিত হিংসার ঘটনাকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না বলে প্রশাসন স্পষ্ট বার্তা দিয়েছে।
এইমাত্র যা শুনলেন সেটার রেশ কাটার আগে হাজির আরও একটা খবর, যেটা নিয়ে ইতিমধ্যেই শুরু তোলপাড়। ভোট চুরির অভিযোগ তুলে নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার সেই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দিয়ে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কি বললেন তিনি? রাহুলের বক্তব্য ছিল, 2024 সালের লোকসভা নির্বাচনে কারচুপি হয়েছিল, না হলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারতেন না। শুধু তাই নয়, তিনি এও দাবি করেন আগামী কয়েকদিনের মধ্যেই প্রমাণ করে দেখাবেন কিভাবে নির্বাচন সাজানো যায়। এর প্রতিক্রিয়ায় রাজনাথের কটাক্ষ, রাহুল বলছেন তার কাছে অ্যাটম বোমা আছে, যদি সত্যিই থাকে তাহলে সেটা এখনই ফাটান, শুধু দেখে নিন আপনি নিজে যেন তার ধাক্কায় উড়ে না যান। অতীতের কথা তুলে ধরে রাজনাথ মনে করিয়ে দেন, একসময় সংসদে দাঁড়িয়ে কংগ্রেস সাংসদ রাহুল বলেছিলেন তার বক্তৃতার ফলে নাকি সংসদে ভূমিকম্প হবে, কিন্তু শেষ পর্যন্ত পুরো ব্যাপারটাই নিস্তেজ হয়ে গিয়েছিল, সেটা সকলেরই মনে রয়েছে। নির্বাচন কমিশনকে নিশানা করে রাহুল বলেছিলেন, ভারতের গণতান্ত্রিক কাঠামো এবং ভোট প্রক্রিয়া ভেঙে পড়েছে, নির্বাচন ব্যবস্থা আসলে মৃত, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। এই প্রসঙ্গে রাজনাথ সিং বলেন, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যার নিরপেক্ষতা এবং ভাবমূর্তি আন্তর্জাতিক স্বীকৃত, তাই এভাবে সন্দেহ ছড়িয়ে দেওয়া শোভা পায় না। প্রসঙ্গত, 2024 সালের লোকসভা ভোটে বিজেপি 290টির মতন আসন পেলেও রাহুলের বক্তব্যে স্পষ্ট, অন্তত কিছু আসনে প্রভাব খাটিয়ে জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। এবার সেই অভিযোগের প্রেক্ষিতেই চাঁচা ছোলা জবাব দিল বিজেপি। এই মুহূর্তে আরও একটি বিশেষ খবর নিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের পরের আপডেটে। সমস্ত তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও বাংলা বৈষম্য ছড়াচ্ছে না কেন্দ্রের মোদী সরকার, আবারও তা স্পষ্ট হয়ে গেল সংসদে। তৃণমূল সাংসদের প্রশ্নের উত্তরে মোদী সরকার রাজ্যসভায় জানালো, 100 দিনের কাজে বাংলার 3000 কোটি টাকা আটকে রাখা হয়েছে। কেন্দ্রের নির্দেশাবলী পালন না করার অভিযোগে এই টাকা আটকে রাখা হয়েছে বলেই দাবি কেন্দ্রের। যদিও তৃণমূলের স্পষ্ট বক্তব্য, অবিজেপি রাজ্য হওয়ার জেরে ইচ্ছাকৃতভাবে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। গত শুক্রবার রাজ্যসভায় 100 দিনের কাজ বাংলার বকেয়া সম্পর্কে সরকারের কাছে প্রশ্ন রেখেছিলেন তৃণমূল সাংসদ প্রকাশ চিক বড়াইক। তার উত্তরে গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান জানান, 2022 সালের 9 মার্চ থেকে আটকে রাখা হয়েছে 100 দিনের কাজে বাংলার বকেয়া টাকা। শুধু তাই নয়, বকেয়ার নিরিখে গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি টাকা আটকে রাখা হয়েছে বাংলার। টাকার অঙ্ক 3038 কোটি। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ। মালেগাঁও বিস্ফোরণ মামলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং আরএসএস প্রধান মোহন ভাগবতের নাম জড়ানোর চেষ্টা, এমনই বিস্ফোরক অভিযোগ তুলে সরব হলেন একটা সময় এই মামলায় নাম জড়ানো প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা ঠাকুরের। তার দাবি, ওই বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর তদন্তকারীরা তার উপর চাপ সৃষ্টি করে এই মামলায় নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, মোহন ভাগবতদের নাম নেওয়ার জন্য। তৎকালীন কংগ্রেস সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে শনিবার প্রজ্ঞা ঠাকুর বলেন, সেই সময় রাম মাধব সহ একাধিক শীর্ষ নেতৃত্বের নাম এই মামলায় জড়িয়ে দেওয়ার জন্য আমার উপর চাপ সৃষ্টি করা হয়। ফুসফুসের সমস্যার জেরে আমাকে তখন হাসপাতালে অবৈধভাবে আটকে রাখা হয়। তবে সত্য কখনোই চাপা থাকে না। যেহেতু আমি গুজরাটের বাসিন্দা ছিলাম, তাই এই মামলায় নরেন্দ্র মোদীর নাম জড়িয়ে দেওয়ার জন্য আমার উপর চাপ সৃষ্টি করা হয়। আমাকে দিয়ে মিথ্যে কথা বলানোর চেষ্টা করা হয়। তবে আমি কারোর নাম নেইনি। শুধু তাই নয়, প্রজ্ঞা আরও দাবি করেছেন, এই মামলায় শুধু মোদীই নন, নাম জড়ানোর চেষ্টা হয়েছিল যোগী আদিত্যনাথ এবং আরএসএস প্রধান মোহন ভাগবত সহ আরএসএস এর চার শীর্ষ নেতার। এমনকি আরএসএস নেতা ইন্দ্রেশ কুমারের নামও এই তালিকায় ছিল। তিলপাড়া জলাধারে মিহিরলাল সেতুতে ফাটল, ফলে যান চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ তিলপাড়া সেতুতে। এর জেরে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন। জেলা প্রশাসনিক আধিকারিকরা জানান, উত্তরবঙ্গগামী গাড়িগুলি সিউড়ি থেকে সাঁইথিয়ায় ঘুরে যাবে। আবার উত্তরবঙ্গ থেকে আসা গাড়িগুলিও সাঁইথিয়া হয়ে যাতায়াত করবে। কবে এই সেতু দিয়ে যান চলাচল শুরু হবে তা প্রশাসন এখনও জানায়নি। তিলপাড়া সেতুতে ফাটল পরিস্থিতি সামাল দিতে প্রথমে নিয়ন্ত্রণ করা হয়েছিল জলের গতি। পরিস্থিতি সামাল দিতে সেতু পরিদর্শন করেন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তর নেতৃত্বে এক প্রতিনিধি দল। সন্ধ্যায় জেলা শাসক বিধান রায় এবং জেলা পুলিশ সুপার আমন দে তিলপাড়া ব্রিজ দেখতে যান। তারপর যান চলাচল বন্ধ করে দেন। জরুরি পরিস্থিতিতে জল বন্ধ করে সেখানে জেসিবি মেশিন নামিয়ে বালি সংগ্রহ করে তা ভরাটের চেষ্টা চলছে। চিফ ইঞ্জিনিয়ার বলেন, আমাদের মেরামতির কাজ চলছিল, তার মধ্যেই ভারী বর্ষণ। ডিভাইডার ওয়ালের তলা থেকে বালি সরে গিয়েই ফাটল ধরেছে। এখন ক্ষতি যাতে না বাড়ে সেদিকেই লক্ষ্য রাখা হয়েছে। এদিকে জমি কেনাবেচার টাকা নিয়েই অশান্তি, তার জেরেই খুন কোন্নগরের তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না। তদন্তে নেমে একের পর এক বিস্ফোরক তথ্য হাতে পুলিশের। পুলিশ সূত্রে খবর, কানাইপুরের বিশ্বনাথ দাস ওরফে বিশা 3 লক্ষ টাকা দিয়ে সুপারি দেয়। শাসনের বিশ্বজিৎ প্রামাণিক এবং বারাসাতের দীপক মণ্ডলকে ভাড়া করা হয়। খুনের দুদিন আগে বিশার বাড়িতে আসে দুজন, এলাকায় রেকি করে। খুনের পর কিছুটা হেঁটে গিয়ে স্কুটারে করে স্টেশনে পৌঁছয়। ঘটনা 30শে জুলাইয়ের। গ্যাস অফিস থেকে বেরোতে একের পর এক কোপ, গুরুতর জখম পিন্টুবাবুকে ভর্তি করা হয় এসএসকেএমে, সেখানেই মৃত্যু। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে হামলার পুরো দৃশ্য। রেকির সময় ফোনে কথা বলতো আততায়ীরা। সে টাওয়ার লোকেশন ধরেই তিনজনকে গ্রেপ্তার। ধৃতদের একজন কুখ্যাত দুষ্কৃতীর ভাই। আটক আরও এক ব্যবসায়ী, যিনি তৃণমূল ঘনিষ্ঠ বলেও খবর। রবিবার ধৃতদের আদালতে পেশ করা হবে। ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, এখনও পর্যন্ত জমি বিবাদকেই কারণ হিসাবে ধরা হচ্ছে। তবে এর পেছনে রাজনৈতিক যোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
আবার মুখোমুখি শাসক বিরোধী। আগামী 5ই অগস্ট কোচবিহার সফরে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেদিনই জেলার 19টি জায়গায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করল তৃণমূল। এনআরসি নোটিশকে কেন্দ্র করে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। শনিবার তৃণমূলের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে বিষয়টি জানান কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তার অভিযোগ, অসম সরকার কোচবিহারের বহু মানুষকে এনআরসি সংক্রান্ত নোটিশ পাঠাচ্ছে। শুধু একক কোনো সম্প্রদায় নয়, আদিবাসী সহ সমস্ত সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে এই নোটিশ। তারই প্রতিবাদে রাজপথে নামছে তৃণমূল। এই প্রসঙ্গে বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু বলেন, দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকবেন প্রায় 60 জন বিধায়ক। যদি কোনো বিশৃঙ্খলা ঘটে, তার দায় তৃণমূল এবং পুলিশে। তৃণমূল নেতাদের দাবি, শুভেন্দু অধিকারী এনআরসি নিয়ে ভীত মানুষের পাশে দাঁড়াতে আসছেন না, বরং রাজনৈতিক সুযোগ নিতে আসছেন। জেলা নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছে, যতবার শুভেন্দু কোচবিহারে আসবেন ততবারই পাল্টা কর্মসূচি হবে। তৃণমূলের হুঁশিয়ারি, শহরের বিভিন্ন পয়েন্টে হবে প্রতিবাদ সভা। যদি পুলিশ অনুমতি না দেয় তাহলে আইনি পথে হাঁটবে তৃণমূল। তাদের যুক্তি, গণতান্ত্রিক পরিসরে প্রতিবাদ করার অধিকার সকল রাজনৈতিক দলেরই রয়েছে। রাজ্য রাজনীতির উত্তেজনার কেন্দ্র এখন কোচবিহার। 5ই অগস্ট চোখ থাকছে সেদিকেই। এবার নজর রাখা যাক আজকের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, যা আপনার জন্য জানা জরুরি। বঙ্গে বৃষ্টির পূর্বাভাস, কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জায়গায়। দক্ষিণের আবহের মতোই উত্তরেও বৃষ্টির সতর্কতা। রাজ্য জুড়ে ফের সক্রিয় বর্ষা। একদিকে উত্তরবঙ্গে টানা 3 দিনের প্রবল থেকে অতি প্রবল বর্ষণের আশঙ্কা, অন্যদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। দক্ষিণের পাশাপাশি উত্তরেও বাড়বে বৃষ্টি। আগামী কয়েকদিন উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। অতিবৃষ্টির পূর্বাভাস উত্তর দিনাজপুরেও। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলায়। রবিবার অতিবৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। শিলিগুড়ির ডাঙ্গিপাড়ার খুরেশি মোল্লা এলাকায় ভেজাল শ্যাম্পুর গোপন কারখানায় হানা দিল পুলিশ। শিলিগুড়ি থানার অভিযানে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়েছে 9 জনকে। ধৃতরা হল উসমান চাঁদ বাবু, সাহেল খান, রোহিত, শাহজাহান, বিকি খান, সাহিল, টিটু এবং সমীর। পুলিশ জানিয়েছে, এরা প্রত্যেকেই উত্তরপ্রদেশের বাসিন্দা। এই চক্রের মূল পান্ডা আগ্রার জাহাঙ্গীর খান, যিনি আগে পাটনায় একই ধরনের বেআইনি কারবার চালাতেন। পরে তিনি শিলিগুড়িতে এসে একটি বাড়ি ভাড়া নিয়ে এই ভেজাল কারখানা চালু করেন।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিল্লি থেকে নামি ব্র্যান্ডের খালি বোতল, প্যাকেট এবং রঙিন তরল আনিয়ে ঘরের ভিতরে ভেজাল শ্যাম্পু তৈরি করা হতো। এরপর সেগুলি বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের হানায় উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ভেজাল শ্যাম্পু, কেমিক্যাল, প্যাকেট এবং খালি বোতল। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। এই চক্রে আর কে বা কারা জড়িত, তাও খতিয়ে দেখা হচ্ছে। দার্জিলিং সমতলেও কোর কমিটিতেই আস্থা তৃণমূলের। শনিবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করে শাসক শিবির। এর আগে বীরভূম এবং কলকাতা উত্তরেও কোর কমিটি গঠন করে তৃণমূল এবং দার্জিলিংকে সাংগঠনিকভাবে দুভাগে ভাগ করে তারা, দার্জিলিং হিল এবং দার্জিলিং সমতল। গত 16ই মে রাজ্য জুড়ে সাংগঠনিক রদবদল করে তৃণমূল। সেই তালিকায় দার্জিলিং জেলা সমতলে শুধুমাত্র চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়েছিল। জেলা সভাপতির নাম পরবর্তীতে ঘোষণা করার কথা ছিল। অবশেষে দার্জিলিং সমতলে কোর কমিটি তৈরি হলো। শনিবার দার্জিলিং সমতলে মোট নয় সদস্যের কোর কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিতে গৌতম দেব এবং পাপিয়া ঘোষের সঙ্গে সদস্য তালিকায় রয়েছেন শঙ্কর মালাকারও। সম্প্রতি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন শঙ্কর মালাকার। আগে তাকে দলের রাজ্য সহ সভাপতির পদ দেয় তৃণমূল। এবার কোর কমিটিতেও রাখা হলো শঙ্করকে। এছাড়াও কোর কমিটিতে রয়েছেন রঞ্জন সরকার, পাপিয়া ঘোষ, অরুণ ঘোষ, রোমা রশ্মি এক্কা, জ্যোতি তুর্কে, মোহাম্মদ আইনুল হক, শোভা সুব্বা, জেলা চেয়ারপারসন সঞ্জয় টিব্রেওয়াল। এদিকে এদিন তমলুকেও জেলা চেয়ারপারসনের নাম ঘোষণা করা হয়। অসিত বন্দ্যোপাধ্যায়কে এই পদ দেওয়া হয়েছে। এছাড়া তৃণমূলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হিসেবে সুজয় বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করা হয়েছে। বৈধ নথি থাকার পরেও ভোটার তালিকা থেকে নাম বাদ, তাও আবার প্রাক্তন উপ মুখ্যমন্ত্রী। চাঞ্চল্যকর অভিযোগ তুললেন আরজেডি নেতা তেজস্বী যাদব। আর সেই অভিযোগের জেরে ফের উত্তাল বিহারের রাজনীতি। শুধু বিহারেই নয়, গর্জে উঠেছে জাতীয় রাজনীতিও। শুক্রবার প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধনের খসড়া ভোটার তালিকা। আর তাতেই দেখা যাচ্ছে বিহারের 65 লক্ষ ভোটারের নাম হয়েছে উধাও। বিরোধীদের অভিযোগ, অনেকের আধার, ভোটার কার্ড, এমনকি রেশন কার্ড রয়েছে, তারপরেও নাম কাটা হয়েছে তালিকা থেকে। প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের দাবি, আমি নিজেই বাদ, তাহলে সাধারণ মানুষের কি হবে? তার এই বক্তব্যে আগুন ছড়িয়েছে রাজ্য জুড়ে। আরজেডি, কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের একাধিক শরিক এই ঘটনার বিরুদ্ধে সরব। শাসক বিজেপির দিকে সরাসরি আঙুল তুলছে বিরোধী শিবির। কমিশনের দাবি, মৃত, স্থানান্তরিত এবং একাধিক ঠিকানায় নাম থাকা ভোটারদের বাদ দেওয়াই উদ্দেশ্য। কিন্তু বিরোধীদের প্রশ্ন, 2024 সালের ভোটে ভোট দেওয়া সত্ত্বেও নাম কিভাবে কাটা হলো? গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ চলছে বলেই দাবি। 2024 সালের ভোটার সংখ্যা ছিল প্রায় 7 কোটি 90 লক্ষ, তা কমে এবার দাঁড়িয়েছে 7 কোটি 24 লক্ষে। আগামী বাদল অধিবেশনে এই ইস্যুতে সংসদে ঝড় তোলার প্রস্তুতিতে বিরোধীরা। তেজস্বীর কণ্ঠে স্পষ্ট হুঁশিয়ারি, সংসদে প্রতিবাদ হবেই, রাজপথেও নেমে আসবো আমরা।
পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন ইস্যু ঘিরে ফের উত্তাল রাজ্য রাজনীতি। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষীদের ওপর আক্রমণ এবং হেনস্থার অভিযোগে ইতিমধ্যেই ভাষা আন্দোলন শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে আবহে ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্রে নিখোঁজ এক বাঙালি শ্রমিককে উদ্ধারে বিশেষ দল পাঠানোর সিদ্ধান্ত নিলেন। জানা গিয়েছে, মুম্বাইয়ে কাজে গিয়ে নির্যাতিত পশ্চিম মেদিনীপুরের বিষ্ণুপুর ব্লকের জুলপিয়া গ্রামের বাসিন্দা বাবাই সর্দার, বয়স 26। পরিবার সূত্রে খবর, প্রায় 2 বছর আগে রোজগারের জন্য মুম্বাই যান তিনি। বিগত এক সপ্তাহ ধরে তার সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ নেই। Mobile phone switch off, social media account অচল। দুদিন ধরে এক অজ্ঞাত জনের হুমকি ফোন পেয়েছেন বলেও দাবি করছেন বাবাইয়ের পরিবার। বাবাইয়ের ভোটার কার্ড এবং আধার কার্ড দুটি পরিচয়পত্রই স্থানীয় ঠিকানায় নথিবদ্ধ, আর মূল কপিগুলিও তার কাছে রয়েছে বলেই জানিয়েছে পরিবার। তবু তারা আতঙ্কিত, কারণ এর আগেও বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের মারধর, লুটপাট, এমনকি কাজের মজুরি না দিয়ে তাড়িয়ে দেওয়ার অভিযোগ একাধিকবার প্রকাশ্যে এসছে। বিষয়টি জানাজানি হতেই এলাকাবাসী প্রথমে তৃণমূল বিধায়ক দিলীপ মণ্ডল এবং পরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন। দ্রুত পদক্ষেপ নেন ডায়মন্ড হারবারের সাংসদ। শনিবার সন্ধ্যায় দমদম বিমানবন্দর থেকে মহারাষ্ট্রের উদ্দেশ্যে উড়ে যান চার সদস্যের প্রতিনিধি দল। এই দলে রয়েছেন অরূপ কুমার দাস, শচী নস্কর, রাজীব গাজী এবং পলাশ কর্মকার। এরা সকলেই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার নেতা। প্রয়োজনে রাজ্যের তরফে আইনগত সহায়তা এবং আর্থিক সাহায্য যোগানো হবে বলেও আশ্বাস দিয়েছেন তারা। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।